আসসালামু আলাইকুম দর্শক, শাকিব খানের আরো একটি নতুন সিনেমার কথাবার্তা চলছে। নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে, নাইনটি না নাইনটি নাইন পার্সেন্টই সম্ভাবনা আছে ছবিটি হবার। কারণ শাকিব খান একটি ইন্টারভিউতে উল্লেখ করেছেন আগামী পুজোতে তার একটি ছবি আসবে এবং সেই ছবিটি সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। সেই ছবি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে দিব, তবে সমস্ত তথ্যই আনঅফিসিয়াল, অর্থাৎ প্রযোজকের পক্ষ থেকে, নায়কের পক্ষ থেকে এবং পরিচালকের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট কিন্তু এখনো মার্কেটে আসে নাই। আপনারা যেহেতু শাকিব খান সম্পর্কে যে কোনো নতুন তথ্য পাওয়ার জন্য অতি আগ্রহের সঙ্গে অপেক্ষা করেন, তাই আপনাদের জন্য এই তথ্যগুলো শেয়ার করছি। সিনেমাটা হওয়ার সম্ভাবনা খুব বেশি, তাই কথা বলছি, এমন নয় যে সিনেমাটা হবে না। বরবাদের পরে আরো একটি বিগ বাজেটের সিনেমা নিয়ে শাকিব খান হাজির হচ্ছেন, তবে সেটি কোনো ঈদের সিনেমা না, সেটি একটি পূজার সিনেমা। আগামী পূজায় হয়তো কলকাতায় জিৎ বা দেবের কোনো ছবি থাকবে এবং সেই জিৎ বা দেবের ছবির সঙ্গে বাংলাদেশের শাকিব খানের একটি ভালো হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাবে যদি সেটি একই সাথে কলকাতা এবং বাংলাদেশে রিলিজ হয়। প্রযোজক টিমের কি ইচ্ছে সেটি আমি এখনো জানি না। তারা ঈদ ছাড়া রিলিজ দিবে, বাংলাদেশে আগে রিলিজ দিবে, এটি স্বাভাবিক। অন্যান্য প্রযোজক যা করেছে তারাও হয়তো তাই করবে। তবে এবারের এবারের প্রযোজক একটি মাল্টি ন্যাশনাল গ্রুপের কোম্পানির, গ্রুপ অফ কোম্পানির মালিক, অর্থাৎ তার অঢেল টাকা পয়সা আছে। টাকা পয়সার দিক থেকে তার কোনো খামতি নেই, যত লাগবে ততই তিনি খরচ করবেন। তবে সিনেমার বাজেট দশ কোটি টাকার উপরে, সেটি পনেরো কোটি না ষোলো কোটি সেটি সিনেমা শুরু হওয়ার পরে বোঝা যাবে। বরবাদের পরে এত বড় বাজেটের সিনেমা সম্ভবত এটি প্রথম হতে চলেছে। তাণ্ডবের বাজেট ছয় থেকে সাত কোটি টাকা ছিল বলে তাণ্ডব প্রযোজক টিম দাবি করছেন। সেই জায়গায় দশ কোটি টাকার উপরে বাজেটের সিনেমা শাকিব খান করছেন, তাও আবার ঈদ ছাড়া। এটি একটি বিশাল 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 ধামাকা হতে চলেছে। এর আগে দরদ এসেছিল ঈদ ছাড়া, দরদের বাজেট ছিল চার কোটি টাকার মতো। দরদেরও দ্বিগুণ বাজেটেরও বেশি বাজেট নিয়ে যে সিনেমাটা আগামী পূজায় আসছে, অর্থাৎ এপ্রিলে রিলিজ হবে, এপ্রিলের আগে মার্চে বা ফেব্রুয়ারিতে শুটিং শুরু হয়ে যাবে, এরকম একটি সম্ভাবনা নিয়ে যে সিনেমাটি শাকিব খান করতে যাচ্ছেন, হয়তো সেই সিনেমাটি বাজেট শুনে তো আমার পিলে চমকে গেল। এত বড় সাহস এই প্রযোজকের, এটি প্রশংসনীয়। এবং এই প্রযোজক অবশ্যই মার্কেট অ্যানালাইসিস করেছে যে এই টাকা তিনি কিভাবে উঠাবেন। সবকিছু অ্যানালাইসিস করে তিনি যখন শিওর হয়েছেন যে এই টাকা তিনি উঠাতে পারবেন, তখনই তিনি এই সিনেমায় লগ্নি করতে রাজি হয়েছেন। অর্থাৎ এই সিনেমায় আমি জানি না তাদের প্ল্যান কি, তবে আমার মনে হয় এই সিনেমায় যদি শাকিব খান এর এই সিনেমায় যদি ভারত, বাংলাদেশ এবং ওভারসিজ কালেকশন চিন্তা করা হয়, তাহলে এই সিনেমাটা এখান থেকেই সিনেমার লগ্নি উঠে আসবে। তারপরে ওটিটি, বিজ্ঞাপন এবং আরো কিছু সত্ত্ব আছে যেগুলো বিক্রি করে সিনেমার প্রফিট দেড় গুণ বা দুই গুণ হওয়ার সম্ভাবনা আছে। এবার আসি এই সিনেমায় নায়িকা কে হতে পারে। এই সিনেমার নায়িকা ভারত থেকে কাউকে নেবার সমূহ সম্ভাবনা, কিন্তু সেই নায়িকাটি কে এটি এখনো নির্বাচিত হয়নি। খুব শিগগিরই সেই নায়িকার নাম সহ আরো অনেক কিছুই তারা প্রযোজক টিম এবং টিম থেকে আরো অনেক কিছুই তারা প্রকাশ করবে। সেটি বিশ তারিখ, অর্থাৎ শাকিব খান দেশে আসার পরে, শাকিব খান দেশে আসার পরে এই সিনেমায় চুক্তিবদ্ধ হবেন। চুক্তি হওয়ার পরে এই সিনেমা নিয়ে তারা মুখ খুলবেন, তার আগে তারা কোনো কথা সোশ্যাল মিডিয়ায় বা প্রেসের কাছে বলবেন না। এই সিনেমার নায়িকা ভারত থেকে নেওয়া হতে পারে, পারে কি ভারত থেকেই নেওয়া হবে, এবং এই সিনেমার শুটিং ভারতেই হবে, এরকমটা শোনা যাচ্ছে। কারণ বাংলাদেশে শাকিব খানকে নিয়ে শুটিং করা চারটিখানি কথা নয়। এর আগে তাণ্ডবের শুটিংয়ে যে তাণ্ডব হয়েছে আউটডোর শুটিং করতে গিয়ে, তার রেশ কিন্তু এখনো কেটে ওঠে নাই। অর্থাৎ শাকিব খান তার জনপ্রিয়তা, তার ভক্ত সংখ্যা, তার আহ শাকিব খানের প্রতি ভক্তদের আকর্ষণ এমন মাত্রায় চলে গেছে যে তাকে রাস্তায় দাঁড় করিয়ে, তাকে রাস্তায় ওপেন শুট করা, শুটিং করা, এটা কোনোভাবেই এই মুহূর্তে সম্ভব নয়।
তাণ্ডবের শুটিং এর সময় এমনও হয়েছে যে তাণ্ডবে রাস্তার যে শুটিংগুলো ছিল, রাস্তায় ঘোরাফেরা, রাস্তায় হাঁটাচলা, মানে আউটডোরের অনেক শুটিং যেগুলো জনারণ্যে শুটিং করতে হয়, সেই সকল শুটিং চাঁদ রাতে করতে হয়েছে, যখন রাস্তায় মানুষজন কম ছিল। এই যখন সিচুয়েশন শাকিব খানকে নিয়ে বাংলাদেশে শুটিং এর, তখন শাকিব খানকে নিয়ে বাংলাদেশে বোধহয় আর হয়তো শুটিং দেখা নাও যেতে পারে। তাহলে আবু হায়াত মাহমুদ কি করবেন? আবু হায়াতের আবু হায়াত মাহমুদের মাহমুদের সিনেমার সমস্ত শুটিংই তো বাংলাদেশে। শাকিব ফাহাদ কি করবে? শাকিব ফাহাদেরও তো সমস্ত শুটিং বাংলাদেশে। আসলে এই সমস্ত কাজের জন্য বাংলাদেশে এফডিসির চাইতেও একটা বড় পরিসরে জায়গা দরকার, যেখানে বিশাল সেট ফেলে, রামোজি ফিল্ম সিটির মতো একটা বিশাল সেট ফেলে শুটিং করা যায়, যেই সেটের মধ্যে রাস্তা, হাসপাতাল, মার্কেট, বাজার, স্কুল, মসজিদ সবকিছু থাকবে, বাগান, পার্ক সবকিছু থাকবে। এরকম একটি সিটি বাংলাদেশে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। একটা ফিল্ম সিটি জিয়ার আমলে হয়েছিল, সম্ভবত গাজীপুরের দিকে। সেই ফিল্ম সিটিটা কিন্তু জিয়ার আমলে হয়েছে বলে তার আর উন্নয়ন হয় নাই। পরবর্তীতে যেসব সরকার এসেছে সেই ফিল্ম সিটির প্রতি তারা ফিরেও তাকায় নাই। এবারের যে সরকার, এই ইন্টারিম সরকার যদি সেটির উন্নয়ন করে না যেতে পারে, সেটি যদি ঠিকঠাক করে দিয়ে না যেতে পারে, সেটি যদি সচল করে দিয়ে না যেতে পারে, তাহলে আমাদের দেশে শাকিব খান বা শাকিব খানের মতো মেগা স্টারদের শুটিং বাংলাদেশের রাস্তাঘাটে আর করা সম্ভব হবে না। এটি অবশ্য বাংলাদেশের জনগণের কারণেই হয়েছে। বাংলাদেশের অতি উৎসাহী জনগণ, যেখানে মানুষ পুড়ে যায় তারা ক্যামেরা বন্দি করতে ব্যস্ত থাকে, যেখানে মানুষ বিপদে পড়ে তারা মোবাইলটা বের করে আগে ক্যামেরা বন্দি করে, বিপদ থেকে উদ্ধার করার কথা তাদের মাথায় থাকে না, আগে সেটা ক্যামেরা বন্দি করতে হবে। সেই সমস্ত একটা সিচুয়েশনে শাকিব খানকে রাস্তায় দেখবে আর ওখানকার যারা নিরাপত্তা কর্মী তাদের কথা শুনবে, এটা তো হতেই পারে না। আগে তারা ক্যামেরা বন্দি করবে, সেটা দূর থেকে হোক, গোপনে হোক, চুরি করে হোক, আড়াল থেকে হোক, আবডাল থেকে হোক, সেটি ক্যামেরা বন্ধ করবে এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে সিনেমার বাস দিবে। বাংলাদেশের জনগণরাই কেন সিনেমার বাস দেয়? কলকাতায় এরকম ঘটনা তো ঘটে না।
বা বোম্বেতে এরকম হ্যাঁ, কলকাতার বোম্বের ঘটনা এরকম না ঘটার পেছনে উল্লেখযোগ্য কারণ হচ্ছে তাদের সেই ফিল্ম সিটি। এই ফিল্ম সিটির মধ্যে তারা শুটিং করে, সেখানে সবকিছু আছে। সচরাচর খুব বেশি তাদের আউটডোরে যেতে হয় না, গেলেও তাদের বিশাল বাজেট, বিশাল জনবল, তারা সেই রকম করেই শুটিংটা করে। বাংলাদেশের সিনেমার অত বড় বাজেট নেই, তাই অত জনবল দিয়ে সিকিউরিটি মেনটেন করা সম্ভব হয় না। বাউন্সার দিয়ে, পুলিশ দিয়ে রাজশাহীতে শাকিব খানের তাণ্ডবের শুটিং কোনোভাবেই গোপন রাখা গেল না। হাজার হাজার মোবাইলে সেগুলো ভিডিও হয়ে ফেসবুক, ইউটিউবে ফ্লাশ হয়ে গেল। সেই থেকে আমার মনে হয় শাকিব খান ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে বাংলাদেশে আর কোনো পরিচালক শুটিংয়ের পরিকল্পনা করবে না, করলেও এফডিসি বা স্টুডিও ভিত্তিক হবে। যাই হোক, পূজার সিনেমা নিয়ে কথা বলছিলাম। নায়িকা ইন্ডিয়ান, এটিতে মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে এবং পুরো সিনেমার শুটিং ইন্ডিয়া হবে, এটিতেও মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে। এই সিনেমাটা কি ধরনের, কোন জনরার সিনেমা, সেটি নিয়ে একটু কথা বলি। এই সিনেমাটা একটি romantic action cinema. Action কম, রোমান্স বেশি। খুব যে বেশি অ্যাকশন বা খুব যে বেশি রোমান্স এরকম না, একটা ব্যালেন্স রেখে করা হয়েছে। শাকিব খানের অ্যাকশন ছবি দেখতে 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 একটা একঘেয়েমিতে চলে একঘেয়েমিতে একঘেয়েমি চলে আসবে আপনাদের মাঝে। আগামী যে কটা সিনেমা আসবে, রিলিজ হতে চলেছে, সবই অ্যাকশন সিনেমা। তো রোমান্টিক সিনেমা একটা দরকার এই সময়, সেটি শাকিব খান নিজেও ফিল করেছেন। সেই ফিল থেকেই শাকিব খান এই পূজার সিনেমাটা রোমান্টিক গল্প বেছে নিয়েছেন এবং এই রোমান্টিক গল্প দিয়ে শাকিব খান দর্শকের ভেতরে টেস্টের একটা ভ্যারিয়েশন নিয়ে আসবেন। অ্যাকশন সিনেমা দিয়ে সিনেমা হিট করা খুব সহজ। অ্যাকশন সিনেমায় অভিনয়ের পারদর্শিতার ব্যাপার খুব বেশি থাকে না। আপনারা প্রিয়তমা সিনেমায় শাকিব খানের যে অ্যাক্টিং এর প্রশংসা করেছেন, সেরকম করে অন্য কোনো সিনেমায় রিসেন্ট শাকিব খানের সেই অভিনয়ের প্রশংসা কতটুকু করতে পেরেছেন? প্রিয়তমার সাকসেস, প্রিয়তমার ব্যবসাকে যদিও ক্রস করতে পারে নাই, প্রিয়তমা যদিও ক্রস করে গেছে, যদিও বরবাদ বা তাণ্ডব প্রিয়তমার ব্যবসাকে, কিন্তু তাণ্ডব না সরি বরবাদ, কিন্তু প্রিয়তমার যে ইমোশন, প্রিয়তমার যে ইম্প্যাক্ট, প্রিয়তমা যে দর্শকের ভেতরে যে একটা প্রভাব ফেলেছে, সেরকম প্রভাব কি ওই ধরনের প্রভাব, সেরকম প্রভাব বলতে ওই ধরনের প্রভাব অন্য কোনো সিনেমা ফেলতে পেরেছে কিনা, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা আগামী পুজোর ছুটি পর্যন্ত অপেক্ষা করছি শাকিব খানের একটা দুর্দান্ত রোমান্টিক সিনেমা দেখবার জন্যে। সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমাটি আগামী পুজোতে রিলিজ হতে চলেছে। Let's hope for the best.